চাকরি ছেড়ে দিলাম, ভাবলাম মোটরসাইকেল রেখে কি করবো, টাকার অভাবে মোটরসাইকেলও বিক্রি করে দিলাম। তাই এখন তো উল্টা আমি নিজেই ফেসে গেলাম। এখন সাইকেল নিয়ে কিস্তি তুলতে আসতে হইতিস, জীবনটা চলে যাবে এরকম, আমার আর বিয়ে শাদী হবে না। দেখি লিস্টে কাদের নাম আছে। সখিনা, জরিনা, পারভিন, স্বামী বাসু। এ আপনারা কিরম লোক বলেন তো? আপনারা কিস্তির টাকা না দিয়ে পালা পালা থান। আল্লাহ, ওদের পাল্লায় আবার পড়েছি, ভালোই ভালো কিস্তিটা তুলতে পারলে হয়। উফ, এমনি আমার মাজাটা যাচ্ছিল এই কিস্তির জন্য। আচমকায় যাইতে হবে এই বাড়ি। এই বিটা বিটি দুজন একসাথে বসে রয়েছে, পালানোর আর কোনো রাস্তা নাই। আচ্ছা আপনারা কিরকম লোক, আরবের টাকা এখনো শোধ করতে পারেননি, বন্ধু কল্যাণের থেকে টাকা নেছেন?
আমরা আরফের থেকে টাকা শোধ করিনি, আমরা বন্ধু ক্লাবের থেকে টাকা নিয়ে আরফের টাকা শোধ করি। খোঁজ নিয়ে দেখেন কি।
কি রে, আমি কি বোকা সুদা হয়ে গেলাম? আমি আর আরবের চলে আসলাম, এরা টাকাও দিয়ে দিল। আপনাদের তাও টাকা দেওয়া লাগবে। আমি এবার বন্ধু কল্যাণের থেকে আইছি, আমি আপনাদের চোদ্দ কোটি সব জানি, আপনারা কোথায় যাই পালাবেন সেটাও আমি জানি। আপনারা টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
নেন স্যার, খান শশা।
আমি খাবো না আপনাদের শশা, আপনাদের জ্বালায় আমার গু হয়ে যাচ্ছে কষা। দিন বেলা আপনাদের টাকাটা, আমি চলে যাই। আপনি এখনো বসে আছেন, আমার টাকাটা দেন না কেন?
স্যার আজকে তো টাকা পয়সা নাই,
সে বললে চলবে না, এখনই আমার টাকাটা এনে দেন।
হঠাৎ করে কি টাকা পয়সা পাওয়া যায়?
টাকা নেওয়ার সময় মনে ছিল না, এখনই টাকার ব্যবস্থা করে দেন।
আচ্ছা চলেন স্যার, টাকা নিয়ে আসি।
কোথায় যাবেন?
এই যাবো না তে কোথায় যাবো? মাটি খুঁড়ে কি টাকা বের করে দেবো? আজব কথা কয়। বসুন আমি টাকা নিয়ে আসি।
চলুন, আমি আপনার সাথে যাব।
চলেন।
চলেন।
হ্যাঁ আমার হাত থেকে আপনি ছাড়বেন নাকি আমি এদিক চলে যাবো?
হ্যাঁ আপনি যদি পালাই যান।
তুই কিস্তি নিতে আসিস, কিস্তি নিয়ে চলে যা।
এ তুই কিস্তি দিতে পারতিস না, তুই আবার গরম দেখাচ্ছিস। এ চলেন তাড়াতাড়ি টাকা দেন,
ভাই আমার পাঁচ হাজার টাকা দাও।
টাকা তো আমার কাছে নেই।
ভাই আমার ফোনটা রেখে কয়টা টাকা দেন।
আচ্ছা নে ধর, টাকাটা তাহলে সময় মতন দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, এনে ধর টাকা নে।
আমার সামনের সপ্তাহের টাকাটা রেডি রাখিস।
মোবাইলটা একটু দিয়ে দিন।
মোবাইল যে নিবি তো মোবাইল না টাকা নিয়ে আসিস।
টাকা দিয়ে তো মোবাইলটা আমি পরে নিয়ে যাবো, আজকে তো আমি একটু কল দেওয়ার জন্য নেবো।
ও আচ্ছা,
হ্যালো বন্ধু, তুই কই? আমাদের এই জায়গায় আসতে চালি, তা তো আসলি না। তা না আসলে বলি দে, নাইলে আমি নিতে আসতেছি তোর। ওরে গরিব মানুষ, যা পারি ডাল ভাত দুটো তো দেবো। ওরে আয় আয়, সমস্যা না, তুই আয় দিন।
তা টাকা কবে দিবেন নাকি?
দিবানে, পরে দিবানে।
আচ্ছা ঠিক আছে, দাও, যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করি নে।
ঠিক আছে ভাই, ফোনটা আজকে একটু দাও, একটু কল করবো।
এ তো ভারী জ্বালা।
ভাই জ্বালা না ভাই, একটুখানি কথা বলবো ভাই, বেশি সময় নেবো না ভাই, ফোনটা একটু দেন।
আচ্ছা নে তাহলে তাড়াতাড়ি দিস.
ঠিক আছে।
ভারী জ্বালায় পড়া গেল, এক ফোন বন্ধ করেই না। সে বাচ্চু আমার ফোনটা নিয়ে গেল, তা ও এখনো তো দিয়ে গেল না, কোনে গেল দেখি আসি তো। এ বাচ্চু, বাচ্চু, বাচ্চু কি বাড়ি আছিস?
অল্প সময়ের কথা কই তুই ফোন বাড়ি নিয়ে আসিস কেন?
ভাই আমি তো ফোনটা দিতে যাইছিলাম, তা নতুন একটা ছবি রিলিজ হয়েছে তো এই জন্য আমি দেখতে দেখতে বাড়ি চলে আসি।
ফোন জন্য জন্য নিতে যাস না আমার এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে।
এ বাচ্চু ভাই, বাড়ি কি আসো? বাচ্চু ভাই, ও বাচ্চু ভাই, দেখেছো আজকে একটা কিস্তির দিন, এরা কেউ বাড়ি নেই। দূর বল, আজকে এক তারিখ, এরা বাড়ি নেই কেউ, বাড়ি ছাড়ি সব পালাইছে। দূর বাপ, ওদের তো বাড়ি পেলাম না, তাই ছাগল বেচে কিস্তির টাকা নেবো।
এ ছাগল নিয়ে চলে গেল।
তুমি বাড়ি যাও, আমি ছাগল নিয়ে আসছি। এ চোর চোর, এ ধর ধর, আমার ছাগল নিয়ে চলে গেল।
আমি আর জীবনে কি করবো না গো, ও বাবা, ও ভাই ও।